আমার শাশুড়ি নেই, শ্বশুর আছেন, অত্যন্ত ভালো একজন মানুষ এবং সফল ব্যবসায়ী। আমার স্বামী আরমান মানুষ মন্দ নয়, তবে তার একটা সমস্যা আছে, সে আমাকে সন্দেহ করে। সে প্রায় আমাকে বলে, তোমার যা লাগে আমাকে বলবে, আমি দিব, কিন্তু কোনো ছেলের সাথে সম্পর্ক করতে পারবে না। তাকে বারবার আশ্বস্ত করার পরেও সে সন্তুষ্ট হতে পারে না। দিনে একাধিকবার সে আমার মোবাইল দেখবে, সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট ঘাটাঘাটি করবে। তাকে একদিন বললাম, তোমাকে বারবার বলার পরও তুমি কেন আমাকে বিশ্বাস করতে পারছো না? সে বলল, চারিদিকে যা হচ্ছে তাতে অবিশ্বাস জাগা স্বাভাবিক। এভাবে 10 বছর কেটে গেল। আমার মেয়ের যখন 8 বছর বয়স, তখন এক আত্মীয়ের কাছ থেকে জানতে পারলাম আমার স্বামী গোপনে আরেকটা বিয়ে করেছে এবং সে সংসারে তার 5 বছরের একটা ছেলেও রয়েছে। মুহূর্তে পুরো পৃথিবী দুলে উঠল। কি করব বুঝতে পারছিলাম না, তবে এটা বুঝতে পারছিলাম যা করা ঠান্ডা মাথায় করতে হবে। নিজেকে জোর করে শান্ত রাখলাম। সেই সাথে এটা না ভেবে পারলাম না যে অকর্ম করেছে সে, অথচ সন্দেহ করতো আমাকে, কারণ যে যেমন সে সবাইকে তাই ভাববে, এটাই স্বাভাবিক। 3 দিন হলো আরমান অফিসের কাজে অন্য একটা জেলায় গেছে। সে এরকম প্রায় সময় যায়। তখন বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারলাম সে অফিসের কোন কাজে যায়। পরদিন আরমান বাড়ি ফিরলে তাকে বললাম, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? নিশ্চয় পারো। কোনো মেয়ের সাথে তোমার সম্পর্ক আছে? না। গোপনে কাউকে বিয়ে করেছো? সে হেসে বলল, কি যে বলো এসব, আমি কাউকে বিয়ে টিয়ে করিনি। আমি তখন কোরআন শরীফ এনে বললাম, কোরআন শরীফ ছুঁয়ে বলো। যে নির্দ্বিধায় কোরআন শরীফ ছুঁয়ে বলল সে কাউকে বিয়ে করেনি। অবাক হয়ে তার মিথ্যে বলা দেখলাম আর ভাবলাম মানুষ যখন নিচে নামে তখন কোনো কিছুকে সে আর পরোয়া করে না। স্বামীকে আর কিছু বললাম না। পরদিন আত্মীয়ের কাছ থেকে স্বামীর দ্বিতীয় স্ত্রীর ঠিকানা নিয়ে তার বাড়িতে হাজির হলাম। ভেবেছিলাম আমার পরিচয় জানার পর সে কথা বলতে চাইবে না, কিন্তু মেয়েটি তা করলো না। বরঞ্চ আমি আরমানের প্রথম স্ত্রী শুনে আশ্চর্য হয়ে গেল। অথচ আরমান যে আগে আরেকটা বিয়ে করেছে এটা মেয়েটিও জানতো না। মেয়েটি ক্ষিপ্ত হয়ে বলল, সে আমাদের দুজনকেই ধোকা দিয়েছে। বললাম, কোরআন শরীফ হাত রেখে সে মিথ্যা বলে, সে ছোটখাটো বদমাইশ না, বড় ধরনের বদমাইশ। বদমাইশটাকে শুধু ডিভোর্স দিলে হবে না, আরো কঠিন শাস্তি দিতে হবে। ওকে আমার শ্বশুরবাড়ির ঠিকানা দিয়ে বললাম, তুমি বয়সে আমার ছোট, তাই তুমি করে বলছি, আজ সন্ধ্যায় তোমার ছেলেকে নিয়ে এখানে চলে আসবে, বাকিটা আমি দেখব। আর আরমানকে এখন কিছু বলার দরকার নেই। সেদিন সন্ধ্যায় মেয়েটি তার ছেলেকে নিয়ে শ্বশুরবাড়িতে এলে তাকে নিয়ে শ্বশুরের কাছে গেলাম। তিনি সব শুনে হতবাক হয়ে গেলেন এবং ভঙ্গ কণ্ঠে বললেন, তোমরা একটু অপেক্ষা করো, আরমান বাড়ি ফিরুক, তারপর যা করার আমি করব। আধা ঘন্টার পর আরমান সিটি বাজাতে বাজাতে ঘরে ঢুকলো। ঢুকেই ভূত দেখার মতো চমকে উঠল। সে দেখলো ড্রয়িং রুমে বাবা এবং আমরা দুই স্ত্রী ছেলে মেয়ে সহ বসে আছি। অপ্রত্যাশিত এই দৃশ্য দেখে ভেবেছিলাম সে দৌড়ে পালিয়ে যাবে, কিন্তু তা করেনি। হয়তো সে বুঝেছিল পালিয়ে আর লাভ হবে না। সে মাথা নত করে দাঁড়িয়ে রইল।
শ্বশুর তখন শান্ত কিন্তু ভারী গলায় বললেন, আমি যে এত বড় একটা বদমাশ জন্ম দিয়েছি জানা ছিল না। তারপর বললেন, দুই বউ তোকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, নেওয়াটাই স্বাভাবিক, কারণ তোর মতো ধোঁকাবাজের সাথে কোনো মেয়ে সংসার করতে চাইবে না। এরপর বললেন, শুধু ডিভোর্স নয়, ওরা তোর বিরুদ্ধে প্রতারণার মামলাও করবে। একটু পর আমি নিজে পুলিশকে ফোন করব। খানিকক্ষণ নীরব থাকলেন, তারপর বললেন, আর আমি সিদ্ধান্ত নিয়েছি আমার সম্পত্তির একটা কানাকড়িও তোকে দেব না, তার বদলে আমার সম্পত্তির বড় একটা অংশ দেব এই দুই প্রতারিত মেয়েকে, যাতে তারা সন্তানদের নিশ্চিন্তে মানুষ করতে পারে। বাবা এমন কিছু বলবে ভাবিনি, তাই বিস্মিত না হয়ে পারিনি। পুলিশ যখন আরমানকে ধরে নিয়ে যাচ্ছিল তখন বাবা বললেন, তুই একটা নয় দুইটা মেয়ের মন ভেঙেছিস, তোর পাপের শাস্তি আরো কঠোর হলে খুশি হতাম। শ্বশুরবাড়ি ছেড়ে আমরা দুই বউ যখন চলে যাচ্ছিলাম তখন বাবা আমাদেরকে বললেন, যদি কখনো আমার সাহায্যের প্রয়োজন পড়ে নির্ভাবনায় আমাকে জানিও, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব। জবাবে আমরা বললাম, পৃথিবীর সব বাবা যদি আপনার মতো হতো তাহলে বহু মেয়ের জীবন বেঁচে যেত। এ কথা শুনে কোনো এক কারণে তার চোখ ভিজে উঠতে চাইল। চোখের পানি আড়াল করার জন্য তিনি দোয়ার ভঙ্গিতে হাত তুলে দ্রুত ঘরে ঢুকে গেলেন। আমি তখন মনে মনে বললাম, বাবা ভালো থাকবেন, ভালো থাকবেন বাবা।